নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। 3rd March to 9th March 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই সপ্তাহে অর্থাৎ 3rd March কিন্তু শুক্রদেব বক্রী হবে তার মীন রাশিতে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি হবে। সেই হিসাবে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই সপ্তাহে কিন্তু আটকে থাকা কাজ কমপ্লিট করতে পারেন, কোনো কাজ রিলেটেড বা গুড নিউজ পাবেন। রিলেশন বাবা মার সাথে ফ্যামিলির সাথে যথেষ্ট ভালো হবে। হেলথ মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু আপনার একাধিক জায়গাতে ধনলাভ হবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, কোনো ইনভেস্ট থেকে লাভ এবং কোনো শেয়ার থেকে লাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন। ভাই বোনের সাথে কোনো ধরনের বাদ বিবাদ মনোমালিন্য হতে পারে। ইলেকট্রিক্যাল আইটেম বা আপনার কোনো গাড়ি কোনো রিপেয়ারের পেছনে আপনার খরচ হতে পারে এবং আপনার যদি আপনি প্রেম করে থাকেন বা আপনার যদি বিবাহিত লাইফ হয়, আপনি সেখান থেকে কোনো গুড নিউজ পাবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা বা পার্টনার কাছে কোনো গুড নিউজ পাবেন। পার্টনার সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। উইকেন্ডে একসাথে কোথাও ঘুরতে যাবেন বা কোনো ফ্রেন্ডের বাড়িতে যাবেন, পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনাদের একসাথে কিন্তু অনেকটাই সময় কাটাবেন। কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেকটা স্ট্রাগল করতে হবে এবং কাজে যাওয়ার যথেষ্ট চাপ থাকবে এবং বসের সাথে আপনার কোনো কোনো মনোমালিন্য হতে পারে, আপনার বা আপনার পার্টনার কিন্তু কাজে যাওয়া একটু ডিস্টার্ব হতে পারে।